সারাদিনের পর কাজ টাজ সেরে বাড়িতে এলাম আটটার সময়। তারপর এখন এই বাড়িতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, ঠিক আছে। অনেকটা কষ্ট হয়েছে। তো সবাই একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করো। আর নতুন নতুন ভিডিও আরও আসছে। তো পূজার দিকে শুয়ে পড়ে ভিডিও করছে।
তো ও এসেছে আজকে আটটার সময়, আর আজকে এসে আমাকে ডাকেনি, মানে ঘর এমনি গেট বন্ধ ছিল কিন্তু তালা মারা ছিল না, ঠিক আছে? তো তালা মারা ছিল না, ও আস্তে আস্তে এসে গেটের পাশে দাঁড়িয়েছিল, ঠিক আছে? আমি জানতাম না, আমি মায়ের সঙ্গে আপন মনে কথা বলছি আর কি, আর ও ওর মতো এসে দাঁড়িয়ে শুনছে আমি কার সাথে কথা বলছি, কে আমার সাথে কথা বলছে, ওইগুলো মানে আড়ালে শুনছে আর কি।
ওটা কথা নয়, আমি ভাবলাম দেখি, আমি তো এলে তো সাড়া না দিলেও তো গেট খোলে না, দেখি আমি গেটটা খুলে ও কী করে দেখি। তো ও আঁচ পায় কিনা আমি সেটাই দেখতে চেয়েছিলাম। তো আমি চলে এসেছি বাড়ির মধ্যে ঘরে, ও আঁচ পায় না। আমি এসে গেটের জানলা মানে গেটের ধারে দাঁড়িয়েছিলাম, গেটের ধারে, ও তো বুঝতে পারেনি, হঠাৎ উঠে চমকে উঠেছে।
আমি তো একবার মানে কি বুকের ভেতর ধুকধুক করছে, আমি ও বাপ রে বাপ, এখানটা মানে ও তো আমি আচমকা শুয়ে থাকতে থাকতে কথা বলছিলাম, তারপর আচমকায় উঠে দেখি না ও চলে এসে মানে গেটের পাশে চুপ করে এরকম দাঁড়িয়ে আছে, কোনো কথা নেই, কোনো সাড়া নেই। তাহলে বলো মানে কি, মানে ভয়েতে বুকের মতো ধুকধুক করছে এরকম। তারপর হচ্ছে কি আস্তে আস্তে তুমি এইভাবে এসছো কেন, মানে তুমি, আমি এটাও বলেছি ওকে যে তুমি কি ঘরের লোক হয়ে ঘরেও চুরি করবে নাকি, তাও কিছু।
ভয় লেগেছিল, ভয় লেগেছিল।
হ্যাঁ সত্যি আমার ভয় লেগেছিল, বুকের ভেতরে এরকম এরকম করছিল। আমি বলছি বাপ রে বাপ কে এলো, আমি তো আচমকা দেখেছি, আমি তো মায়ের সাথে কথা বলছিলাম।
তো তোমরাই বলো, হঠাৎ যদি কেউ বাড়ির মধ্যে চলে আসে বা গেট খুলে যদি লুকিয়ে লুকিয়ে চলে আসে, এসে ওর সামনে চলে আসে, ও কী করবে? ও যদি না সতর্ক হয়ে থাকে। তো সবাই সতর্ক থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? এ যেরকম অসতর্ক হয়ে থাকে এরকম তোমরা থেকো না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, রাত হয়ে গেছে আর আজকে খুব কষ্ট হয়েছে কাজ করে, ঠিক আছে? বাড়ির বাইরে গেছিলাম, বাইরে কাজ করতে গেছিলাম, কাজে গেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, কালকের আবার পরের ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে?